যে কোনো রোগের চিকিৎসা করতেছেন সাথে আপনার রেনা ডাব্লিউ এস খাওয়াবেন, তাহলে আপনার খুবই উপকার হবে এবং হাঁসের বড় ধরনের ধকলগুলোর থেকে হাঁস রক্ষা পাবে। টাইগার মুরগি উঠাইছে আপনার পাঁচশো পিস, কিন্তু সে ঠিক মতো খাওয়াতে পারছে না, এই জন্য সে বিক্রি করে দিচ্ছে, লস হচ্ছে। সালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে শুকুর আদায় করি এই জন্যই যে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন, কারণ আমাদের জীবনের সকল কাজই নির্ভর করে আমাদের সুস্থতার উপরে। আল্লাহ তাআলা যাদেরকে সুস্থতা দান করেছেন সবাই আলহামদুলিল্লাহ বলবেন। যাই হোক প্রিয় ভাইয়েরা, আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো আমার হাঁস পালন নিয়ে। তো এর মধ্যে অন্যতম একটা কথা যে আমরা এই হাঁস পালন করতে এসে অনেকেই অনেক টাকা লাভের গল্প শোনাচ্ছে, আবার অনেকেই আপনার অনেকটা লসের কথা শোনাচ্ছে। তবে আমার ভিডিও যারাই দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে বেলজিয়াম পিকিন স্টার হাঁস এটা অনায়াসে একদম আমার যেটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এটা আপনার লাভজনক হবে। এবং আমার পঞ্চাশটা হাঁস পালন করেছি আমি এ পর্যন্ত, মানে পঞ্চাশটা হাঁস যতটুকু বুঝতেছি যে আপনার এই হাঁসগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, আপনার পঁয়তাল্লিশ দিনে বিক্রি করার উপযুক্ত হবে না, এটা আমি ধারণা করতেছি। আপনার পঞ্চাশ দিনের মধ্যে এটা বিক্রি করা যাবে, এটা যদি সঠিকভাবে পরিচর্যা করেন এবং এর যদি সঠিক আপনার খাবারটা এবং সবকিছু মেনটেন করে যদি আপনি চলতে পারেন তাহলে অবশ্যই আপনার পঞ্চাশ দিনে বিক্রি করা যাবে। আমার হাঁসটার বয়স চলতেছে আপনার পঁয়তাল্লিশ দিন, তবে এটাকে আমি ইচ্ছা করে আপনার একটু মানে এই মানে খাবার কম দিয়েছি এবং একটু ম্যানেজ করার চেষ্টা করেছি, কারণ যে আপনার এইগুলো হাঁস আমার যখন নিয়ে এসেছিলাম তখন থেকে যে বাজারটা মানে ভালো যাবে ঈদের মধ্যে, ঈদের মধ্যে বাজারটা ভালো যাওয়ার মানে কথা ছিল, কিন্তু ওই সময় পর্যন্ত আমার হাঁসের বয়স ঠিক পঞ্চাশ দিন বা পঁয়তাল্লিশ দিন পরে নাই, কম থাকে। এই জন্য খাবার যদি বেশি দিই তাহলে আপনার মানে আমার মানে ঠিক মতো আমার প্রোটেকশন হবে না, শুধু মানে খাবে। তো যাই হোক, আর যদি ঠিক মতো খাবার দিয়ে দিই তাহলে এই আপনার ঈদের পরে মানে এখন তো বিক্রি করার একটা সময় চলে আসে পঁয়তাল্লিশ দিন। তো যাই হোক, পঁয়তাল্লিশ দিন এখন কিন্তু ওইভাবে দামটা পাবো না, এই ধরনের একটা চিন্তা ভাবনা করে আমি ওদেরকে একটু খাবার কম দিয়েছি, এজন্য পঁয়তাল্লিশ দিনে ওদের বিক্রি করার উপযুক্ত হয় না। আমার হাঁসগুলো আপনার প্রায় এখন তিন কেজির মতো ওজন, মানে কিছুগুলো তিন কেজি হয়েছে এবং প্রায় অল্প কিছু বাদে সবগুলো তিন কেজির মতো ওজন হয়েছে আমার হাঁসগুলো। তো এখন ইনশাল্লাহ বাড়িয়ে দেব, মানে রোজার ঈদটা কাটিয়ে গেলে আপনার আর মানে দশ দিন আমি এই হাঁসটাকে পালন করব। তো ইনশাল্লাহ এখন খাবার ঠিকঠাক মতো দিচ্ছি, মানে বাজারটা যেন ঠিক থাকে আমাদের মানে এলাকায় তো আমি বিক্রি করবো আমাদের হাটে আর কি, যেন অল্প যেহেতু হাঁস। তো যাই হোক, এই হাঁস পালন করে লাভ হবে এটা আমি মানে স্বাভাবিক নিয়েছি হিসাবান্ত্রে, কত টাকা লাভ হয় এবং কত টাকা খরচ হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এবং এই হাঁস পালন করতে আপনার কিছু অভিজ্ঞতা লাগে। এর মধ্যে আপনার যেই জিনিসটা আপনাকে জানতে হবে যে হাঁসের বাচ্চা যখন কিনবেন তখন থেকে কিন্তু কিছু ওষুধ যদি সেবন না করেন তাহলে কিন্তু রোগ আক্রান্ত হয়ে যাবে। কারণ এখন তো আমরা ইচ্ছে করলে বাইরে আপনার এগুলো ছেড়ে দিয়ে পালন করতে পারি না। এই জন্য এদেরকে ওষুধের মাধ্যমেই এদের দেহে সব ধরনের ভিটামিনের ঘাটতি আমরা পূরণ করব। এর মধ্যে অন্যতম একটা ভিটামিন আপনার রেনা ডাব্লিউ এস, এই ওষুধটা আপনারা খাওয়াবেন। আর এটা আপনার বাচ্চা নিয়ে আসার দিন থেকে শুরু করে পর্যায়ক্রমে আপনারা তিন দিন পরে পরে এইগুলো ওষুধ আপনার রেনা ডাব্লিউ এস খাওয়াবেন। এবং যতগুলো টিকা দিবেন, অথবা প্রচণ্ড গরম দেখতেছেন অথবা প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আবার যে কোনো রোগের চিকিৎসা করতেছেন, সাথে আপনার রেনা ডাব্লিউ এস খাওয়াবেন, তাহলে আপনার খুবই উপকার হবে এবং হাঁসের বড় ধরনের ধকলগুলোর থেকে হাঁস রক্ষা পাবে। তো এই জন্য আজকে মানে ভাবলাম যে আপনাদের সাথে আসলে কিছু শেয়ার করি। শুধু আমরা ভিডিও দেখলাম, উদ্বুদ্ধ হইলাম, নিজে কিছু করার চেষ্টা উদ্যোক্তা হইলাম, কিন্তু যদি আমাদের যদি কোনো একটা মানে রোগ এসে যদি আমাদের খামারটাকে নষ্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু আমরা খুবই সমস্যায় পড়বো। এই জন্য আমি সবসময় বলি অল্প করেই শুরু করেন, ধীরে ধীরে শুরু করেন, অনেক কিছু শেখার আছে। আমিও ইচ্ছে করলে অনেক বড় করে শুরু করতে পারতাম, কিন্তু আমার মধ্যে একটা কাজ করে যে আমাকে শিখতে হবে, আগে জানতে হবে। আল্লাহ তাআলা মানে সকল কাজেই সমস্যা আসবে এটা ঠিক, তবে আমি যদি শিখি এবং আমি যদি জানি তাহলে অবশ্যই আমার খামারের সমস্যাগুলো কম হবে। তো এই জন্য শেখার চেষ্টার আগে করতে হবে। আমরা কিছু করার আগেই হুট করে বড় কিছু করব না। আজকেও আমার এক পরিচিত মানে আমি আজকে মানে বাজারে গিয়েছিলাম যে হাঁসের বাজারটা কেমন, তো যাওয়ার পরে দেখি একজন আপনার টাইগার মুরগি উঠাইছে আপনার পাঁচশো পিস, কিন্তু সে ঠিক মতো খাওয়াতে পারছে না, এই জন্য সে বিক্রি করে দিচ্ছে, লস হচ্ছে। এই জন্য এই হাঁসগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবে। আমার প্রায় পঞ্চাশটা হাঁস পালন করতে মনে হয় আমার একটা আইডিয়া দিচ্ছে আপনাদেরকে, তো প্রায় আপনার দুইশো কেজির মতো ফিট মানে খাবে এরা অলরেডি, মানে বেশিও খেতে পারে। তো যাই হোক, আশা করছি যে লাভ হবে। তো যাই হোক, সবকিছু মিলে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছোট্ট সমন্বিত খামারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা অল্প করে শুরু করেন, নিজে কিছু করার চেষ্টা করেন, হালাল পথে অর্থ উপার্জন করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।